বন্য বন্য অরণ্য ভালো, বন্য বন্য অরণ্য ভালো, অন্ধকারে সূর্য সোনা আলো, জনারণ্যে অন্য মনে বন্দি হয়ে থেকে কি হবে, কি হবে, নিজেকে হারাবে। লা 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 লা। ওই বন্য বন্য অরণ্য ভালো, বন্য বন্য অরণ্য ভালো, অন্ধকারে সূর্য সোনা আলো, জনারণ্যে অন্য মনে বন্দি হয়ে থেকে কি হবে, কি হবে, নিজেকে হারাবে। লা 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 লা। না না, এই কলিযুগে কি দিনকাল এলো, এক তিন ছেলের মা একটা ইয়ং ছেলে নিয়ে পালিয়ে চলে গেল। এ যুগে প্রায় মানুষ, প্রায় পুরুষ গোপনে চুরি করে প্রেম করে, যে ধরা পড়েনি সে বিচার করে। আমার যে কি হয়েছে আমি নিজেই বুঝতে পারছি না। আগের ছোট্ট জিনিস খুব ভালো লাগতো, এখন করে যত বয়স বাড়ছে মনে যেন একটা বড় জিনিস হলে খুব ভালো হতো। তা বড় জিনিসের ব্যবস্থা আমি করেছি। আগে এত টাকা ছোট্ট জিনিস, ছোট একটা মোবাইল ছিল জানো, সেই মোবাইলটা একটু ভালো লাগতো না। এখন করে এরকম ইয়ার সাইজের একটা বড় মোবাইল কিনেছি, ভালো ভালো ছবি দেখছি আর এনজয় করছি করছি। আমাদের সে লোকটা কোথায় গেল বলতো? এর আমি বারবার বলেছি, এর আমি বারবার বলেছি, আমি যা বলবো তুই আমার কথা মতো চলবি, না চললে তোর মাথা খেয়ে চিবিয়ে আমি নিভিয়ে দেবো। সে কোথায় গেল বলতো? ও যেখানে পাবো ওর গলায় কাপড় দিয়ে নিয়ে এসে বাড়ি দিয়ে নাচাবো, নাচাবো, নাচাবো।
ভাব করে কি, আহা ভাব করে কি সুখ পাওয়া যায় ভাবুক না পেলে। আহা ভাব করে কি সুখ পাওয়া যায় ভাবুক না পেলে। কুয়োতে ডুব দিলে কি আর, কুয়োতে ডুব দিলে কি আর গঙ্গার সনে টান মেলে। ভাব করে কি, আহা ভাব করে কি সুখ পাওয়া যায় ভাবুক না পেলে। আহা ভাব করে কি সুখ পাওয়া যায় ভাবুক না। আমি বুঝতে পারি যে তোমরা অন্য ভাবতেছ, তোমরা অন্য ভাবতেছ, আমি বুঝতে পারিস।
কি ভাবতেছ? কি ভাবতেছে?
তোমরা ভাবতেছ আমার মা মারতেছে। হ্যাঁ ঠাকমা ঠিক বলেছ, আমার মা মারতেছে ঠিক বলে। না গো, আমার মা কোথায়? এ তো আমার বউ তো।
বল, কি বলতি বল।
আমি বলছি ভালোবেসে বিয়ে করেছি, দশটা না পাঁচটায় একটা বউ, কত মারবি, মার মার, মারতে মারতে তোর হাত ব্যথা হয়ে যাবে, আমি একদম পুরো সাইজ হয়ে যাব।
হুম হুম এই কি বলি শোন, তোর তো আমি আগে হাতে মারতাম, এখন বাড়িতে কেন মারছি? জনগণের কাছে প্রেস কর। এই বল, বল, লাগাবো একদম, বল।
এই বল, দেখেছো দেখেছো আমি তুমি তুমি করতেছি, বউয়ের সম্মান করতেছি, তুমি তুমি, আর কিভাবে তুই তুই করে কাবাট কাবাট করে ঝাড়তে হয়।
হ্যাঁ, এই আমি তো তুই তো কারি করবো, তুই দোস্তুর মতো তুই আমাকে আপনি বলে সম্মান দিবি।
দিচ্ছি দিচ্ছি বলতে না না, যে কথা বলেছে সত্যিকার গল্প।
এই বল বল কি জন্য বল, বাড়ি বল।
আগে হাতে মারতো, প্রচুর মারতো, গা পিঠ পোড়া ফুলিয়ে দিত।
হুম বল।
এখন এই সেবন ধরেছে এই লক্ষ্মী চৈত্র বই, গীতা, এইসব যখন পড়া ধরেছে আস্তে আস্তে করে জ্ঞান এসে গেছে, বলে হাতে মারলে পাপ হবে, ভাতারের মারা যাবে না হাতে।
হুম হুম
তাহলে কি করব? মাথায় বুদ্ধি খাটিয়ে একটা লাঠি নেচে নিয়ে খালি কাবাব কাবাব কাবাব
আর কি আর কি বলি বল, হু করে বল, বল থেকে দে বলি বল।
বলতেছি বলতেছি আমার নাম ধরে ডাকতো জানো আগে আমি কিছু বলতুম নি, বলি নাম ধরে ডাকতেছে ওটা কোনো সামান্য ব্যাপার। দিনটা কতর পরে দেখি না আমার বাবার নাম ধরা ধরেছি।
তা কি করবো?
আমার বাবার নাম কালীপদ। বলতে এই কেলের বেটা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
তা তা তোর কি পূজা করতে হবে না? এই তোর আগ বলিস, আমি তোর কতবার বলছি তোর বিয়ে দে, আমি তবে ছাড়বো। বে করবি নাকি বল, বে করবি নাকি বল?
চিন্তা করতে পারো না? না চিন্তা করতে পারো পুরুষ মানুষের রাগটা কোথায় তুলতেছে।
কোথায় তুলতেছি?
একটা স্ত্রী যদি পুরুষের সামনে যদি ফোন করে ফুসুর ফুসুর কুচুর কুচুর, সে পুরুষ রেগে যায় না?
হুম হুম এই কি বলিস শোন, এখন না প্রত্যেকটা বাড়ির বৌমার হাতে যদি না মোবাইল দেয় তাহলে আর সংসার চটে উঠে যাবে, জানিস জানিস?
চটে উঠে যাবে।
এই বল, কি বলতি বল, তুই বিয়ে করবি নাকি বল?
আমি বিয়ে,
হ্যাঁ বিয়ে করবি কি? বিয়ে করবি নাকি বল?
তুমি যা মারতেছ আমার গর্ভধারিণী মা এইভাবে মারে না।
হ্যাঁ
বৌমা, তুমি কি শুরু করেছো?
কি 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 শুরু করেছি?
তুমি কি শুরু করেছো?
আমি কি শুরু করেছি তোমার বলতে হবে?
এটা কি তোমার না আমার?
মানে কি বলতে চাস খোলামেলা বলো।
তুমি এমন ভাবে শাসন করতে মনে হচ্ছে তোমার ছেলে।
তা আমার ছেলে হবে কেন? ওটা তোমার ছেলে। আমি দোস্তের মতো ভালোবাসা করে রেজিস্ট্রি করে বিয়ে করেছি, ওটা আমার দোস্তের মতো আমার স্বামী। যা কি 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 বেঁচে গেলে?
তুমি বেঁচে গেলে, তুমি বেঁচে গেলে শুধু মেয়ে ছেলে বলে, না হলে তোমার এক দিতুম, তোমার এক।
হ্যাঁ তুমি কি ভেবেছো? তুমি শ্বশুর বলে বেঁচে গেলে? এই তুমি কি চাও? তুমি কি চাও এই বাড়ির উল্টো দিকটা ঘুরে গিয়ে তোমার পিঠে চালে পড়ুক? বলো তুমি কি চাইছো বলো? দুই বাপ বেটার একদম দেবো। কি যে আমার আমার ছেলে নেই কিন্তু। এই কি এই তোর এই তোর বলে যাচ্ছি শোন, এই বুড়ো থাম, তোর বলে যাচ্ছি শোন, আমি ওদিকে ঘটক রেডি করে রেখেছি, মেয়েও রেডি করে রেখেছি, মেয়ে নিয়ে আসবো, নিয়ে এসে তোর বিয়ে দিয়ে তবে আমি ছাড়বো।
তুমি কি ভেবেছো? কি তুমি কি ভেবেছো?
এই চলে যাচ্ছি আমি।
এই না শালা যেন বাংলার বাঘিনী রে বাবা, কি জ্বালায় পড়েছি। হ্যাঁ হ্যাঁ কেন,
তোর জন্যে, তোর জন্যে। না না দাদা, বারবার বারণ করেছি, বলি দেখ ওসব করিনি কেন?
কি হয়েছে? হ্যাঁ
বড় বড় ফোন কিনে দে।
তোমার বাবার কি হয়েছে? না না তোমার বাবার কি হয়েছে?
সর্বনাশের মূল তো,
আমার বউয়ের আমি ফোন করে দিয়েছি, তোমার কি হয়েছে বলো?
আরে সর্বনাশের মূল তো ওইখানে।
কেন,
ওই বড় বড় ফোনে কত কি হয় জানিস?
কি হয় কি হয়?
বৌমা তো এখন চ্যাটিং করা ধরেছে।
ও বাবা, বাবা, চ্যাটিং মানে কি গো?
হ্যাঁ,
চ্যাটিং চ্যাটিং
তুই চ্যাটিং জানিনি?
না
আরে চ্যাটিং মানে ফোনে বন্ধু বান্ধব করা।
মানে বন্ধু বান্ধব, যেটা।
হ্যাঁ হ্যাঁ, ওই ইয়ং ছেলেরা বলে শুনিনি, বলে আমি ফোনে মাল তুলেছি।
হ্যাঁ,
বৌমা মনে হয় ফোনে মাল তুলেছে।
বাজে কথা একদম বলবে না। আমার বউয়ের মতো সতী কোনো মেয়ে নেই। মারলে কি হবে, আমার বউয়ের মতো সতী কোনো মেয়ে নেই।
এই কি বলিস শোন, তোর মারতে কেন জানিস? তোর তোর বেঁধে বলতে কেন জানিস?
কেন কেন?
এক্ষুনি যদি বৌমা তোর ছেড়ে চলে যায়, পাড়ার লোক বলবে ওই মেয়ের অবস্থা দেখ, বলবে ওই
হ্যাঁ, মানে আমার বউ আমার বিয়ে দেবে বলতে যে এই কারণে যে মোবাইলে তাহলে ছেলের সঙ্গে ইয়ে ইয়ে।
তুই সব জেনে গিয়ে দাদার করে বসে আছে কেন? হ্যাঁ, গুছি লাগাবো জানিস? কি বলিস শোন, তুই তুই গ্রামের পাঁচজনের ডাক, আর আমি তোর শাউরির ফোন করে বলতেছি একটা হেস্ত নষ্ট করে ছাড়বো, কোনো কথা শুনবো নি।
বলো। হ্যাঁ,
আমার সামনে দিন দুলা তোর মারবো, আমি শুনবো। আমি যাচ্ছি, পেনের ফোন করবো।
যাও বাবা, যাও বাবা, যাও। মতিলাল গ্রামে যত লোক আছে একটা খামারে গৌর মাস্টার খামারে পুরো ভর্তি করতো। ভাব করে কি, আহা ভাব করে কি সুখ পাওয়া যায় ভাবুক না পেলে। কুয়োতে ডুব দিলে কি আর, কুয়োতে ডুব দিলে কি আর গঙ্গার স্নানে প্রাণ মেলে। ভাব করে কি, আহা ভাব করে কি সুখ পাওয়া যায় ভাবুক না পেলে। আহা ভাব করে কি সুখ পাওয়া যায় ভাবুক না পেলে।
এ কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে ধোঁয়া হয় না। এ কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে ধোঁয়া হয় না। আর মনের কথা বলবো তারে আসি আসি রঙ্গিলা রে, রঙ্গিলা রে, রঙ্গিলা রে, রঙ্গিলা রে। এ কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে ধোঁয়া হয় না। এ কথা জানতো কি মন পাখি ময়না, যদি না আগুন থাকে ধোঁয়া হয় না। জ্বালায় জ্বলে যাচ্ছি গো দিদি, জ্বালায় জ্বলে যাচ্ছি, শুধু একটা মেয়ের জন্য জ্বালায় জ্বলে যাচ্ছি। কেন রে, ঘরে হাঁড়ি কলসি ঠোকাঠুকি হলে তোরা ফোন করে জানাবি, তা ফোন করে। আর আজকের দিকে আমার বেই ফোন করেছে, বেই ফোন করে বলতেছে, বলে দেখো বেয়ান তোমার মেয়ের না চলা যাচ্ছে না, তুমি আসো তোমার দেখবো।
তা কি দেখে? আমি তো একলা এসেছি। এই তুই নাকি কি দেখবি? তা তুই এইখানে আয়, আর তোর পাড়ায় কজন আছে তুই ডেকে নিয়ে আসতে বল। মেয়েটা আবার যে কোথায় গেল না? এই মীনাক্ষী, মীনাক্ষী, তোর সৌর ডাক।
ও কচিমা, তুমি কখন এসেছো?
আরে আমি যখন আসি না তোর সৌর ডাক।
কেন?
তোর সৌর নাকি কি দেখবে?
কি দেখবে?
কি দেখবে সে জানে তার ডাক।
হ্যাঁ দেখবো,
কি দেখবে?
এই কি দেখবি রে?
দেখবো, বলো তো দেখবো।
এই কি দেখবি?
হ্যাঁ তুমি কি ভেবেছো কি?
কি দেখবে?
এই কি ভেবেছ তুই? কি বলতেছি?
তুমি মেয়ে ছেলে,
এই
না তুমি কি দেখবে আমার মা?
তুমি কি ভেবেছো কি?
এই কি ভেবেছিস? এই কি ভেবেছিস?
তুমি কি ভেবেছো কি?
কি ভেবেছিস? এই এই তুই কি করবি?
তুমি মেয়ে ছেলে বলে তুমি না তোমার
মা ছুটে লাগুনি আমার মা।
এই এই
ও বাবা, ও মা, মা মরে যাবে গো, ও মা, মা মরে যাবে, ছেড়ে দাও।
ধ্বংস করে দে, চলে যাব।
মা সেই রোগ শুরু হয়েছে নাকি দেখি।
না না, আমার সেই ভেড়াটা কোথায় গেল?
হ্যাঁ ডাক, ভেড়ার ডাক।
আমার সেই ভেড়াটা কোথায় গেল? আমার সেই ভেড়া গেল কোথায়? হ্যাঁ আমার মাগের ভেড়ার অবস্থা দেখো।
বাবা আমার কি বললো বাবা?
কেন তোমার ভেড়া বলিস?
আমার ভেড়া বলেছো?
হ্যাঁ হ্যাঁ, আমার ভুল হচ্ছে।
তোমার ভুল হচ্ছে, তোমার ভুল হচ্ছে, তুমি র্যাম বলো।
দেখো ভেড়া বলতে হয় না, ইংলিশতে র্যাম বলতে হয়।
ইংলিশ নয়, সম্মান হানি করছো আমাকে ভেড়া বলে। র্যাম বললে আমার সম্মানটা বাড়বে।
বাবা গো,
তাহলে পাঁটা বললে আরো বাড়বে বাবা।
Heavy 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 heavy.
এই এই তোর জননী সামলা।
আরে কি করেছি আমার মা?
এই কি সামলাবে রে? এই কি সামলাবে?
আমার মা কি অন্যায় করেছে?
এই কি হয়েছে?
কি অন্যায় করেছে বলো?
এই কি হয়েছে কি?
কি অন্যায়?
এই কি বলছিস? কি বলছিস?
আমার মা কি অন্যায়
তুই মেয়ে ছেলে বলে
এই কি বলছিস?
করেছে?
এই কি বলছিস?
তুমি আমার বলো, যা বলার আমার বলো, আমার বলো।
যাবো দেখবি? এই যাবো।
আমার আমার মা কি করেছিল? মা
এই কি হয়েছে মানে?
তুই কি বলছিস?
এই কি বলছিস? তাকে আমি যাবো দেখবি?
কি করেছে কি?
আমি যাবো, আমি যাবো, আমি যাবো। বাবা রে,
মেয়ে ছেলে যা মনে করেছে তাই করছে। হাই তোর মা সামলা, তোর মা সামলা।
এই কি সামলাবে রে?
মাকে যা, মাকে কিছু বলবো না, যা বলো তুমি আমাকে বলো কি হয়েছে কি?
ভাতারকে তুই, ভাতারকে তুই করবি গাড়ল মনে ভেবেছি।
হ্যাঁ
আমি গাড়ল করছি?
দাদা এরা ফেসবুকেতে বন্ধু খোঁজে ছোট লোকের ঝি।
ও মা গো, দেখো না মা, তোমার সামনে খালি আমাকে ছোট লোকেছি ছোট লোকেছি বলছে।
এই তুই বেশি জানিস। এই ধর তো।
ভাতারকে তুই, ভাতারকে তুই করবি গাড়ল মনে ভেবেছিস, এরা ফেসবুকেতে বন্ধু খোঁজে ছোট লোকের ঝি।
উল্টো পাল্টা কথা শুনলে ধরে মাথা, উল্টো পাল্টা কথা শুনলে ধরে মাথা, অল্পেতে কি দেবো ছেড়ে এটাই ভেবেছি।
ভাতারকে তুই, ভাতারকে তুই, ভাতারকে তুই করবি গাড়ল মনে ভেবেছিস, এরা ফেসবুকেতে বন্ধু খোঁজে ছোট লোকের ঝি।
আরে বলতে বলতে প্রচুর বড় বড় কথা বলতিছি রে, যাবো দেখবি।
ও মা, তুমি কি কিছু বলতে পারছো না?
এই তোর দেবো দেখবি এক্ষুনি।
কি করবি তুই?
ওই চেলুনির পিছনে ছেঁড়া ধুধনের নিন্দা করে।
ঠিক বলেছি।
Stop switch stop.
কেন?
কদিন আগে পড়লো ধরা তোরে মাসি গোয়ালে ঘর।
ফিরে ফিরে সেই সব কথা বলছো?
পয়েন্টে ঘা।
আচ্ছা কাকিমা, আমি একটা কথা বলছি শোনো। আমার মাসির একটা গাই ছিল আর একটা খুব ছোট্ট বাছুর ছিল। সন্ধ্যা হলে সে বাছুর ঠিক গায়ের সঙ্গে না এসে এর গলিকে ঢোকে, ওর গলিকে ঢোকে, এরকম করে। আর সেই একদিন সন্ধ্যা হয়ে গেছে, সে নিজের গায়ের সঙ্গে না এসে অন্য গইলেকে ঢুকে গেছে। আমার মাসি খালি বলে বাছুরটা কোথায় গেল কোথায় গেল, এইভাবে এ তাই ওতাই গই গোল গই গোল খালি খুঁজতেছে। আর ও সেই যে গলিকে ঢুকেছে সেই গইলের মালিক মশা তাড়ানোর জন্য এইভাবে এত ধোঁয়া দিচ্ছে, কেউ কারোর কিচ্ছু দেখা যাচ্ছে না। আর সে মাসি বাছুর ভেবে গিয়ে আর বুড়োটার এইভাবে জড়িয়ে ধরেছে। তা জড়িয়ে ধরতে তাই নিয়ে গ্রামে একটু বসাবসি হয়েছে, আর তাই নিয়ে আমার মাসির পাঁচ হাজার টাকা জরিমানা করেছে। তো এটা কি আমার মাসির দোষ? এটা সেই গোলে গইলের মালিকের দোষ নয়?
তোর বাবার জন্য মা মরেছে, এই তো সবারই জানা।
এই আর আমার কাছে কি আছে মধু, একবার এসে দেখ না।
এই কি হয়েছে? কি আছে? এই কি আছে? এই কি আছে? কি আছে?
ও বাবা রে, ও বাবা রে, বাবা বাবা আমার শাশুড়ির ছোঁয়া পেয়ে কি অটোমেটিক হয়ে গেছে না কি গো?
কচে আমার টার উড়ে গেছিল, আমি তো আর বুঝতে পারিনি। হাই না রে ভাই, বুঝতে পারিনি।
বুঝতে পারুনি? কি জ্বালাই পড়েছি গো।
ওই চেলুনির পিছনে সাধু ধুনির নিন্দা করে।
এই কদিন আগে পড়লো ধরা তোর মাছি গোয়াল ঘরে।
তোর বাবার জন্য মা মরেছে, এই তো সবারই জানা।
আর আমার কাছে কি আছে মধু, একবার এসে দেখ।
এই কি দেখবে রে, এক কথা বারবার বলতি, তোর একটু লজ্জা করে না?
ও মা, কোথা কোথা ওঠে হাত, ছেলে বউ দেয় না ভাত। কোথা কোথা ওঠে হাত, ছেলে বউ দেয় না ভাত।
আর এই বয়সে পরের বাড়ি ঝিকিঝি করে,
আমার মা ঝিগিরি করবে না, আমার মা শরীরটা দেখো কি তাজা শরীরটা দেখো। হ্যাঁ
ভাতারকে তুই ভাতারকে তুই করবি মনে ভেবেছিস, ফেসবুকেতে বন্ধু খোঁজে ছোট লোকের ঝি।
আরে তুই তো বলতে বলতে প্রচুর বড় বড় কথা বলতিছি রে।
হুম,
ঝিগড়ি করবে না কি গিরি করবে? আমার গতর আছে, আমি খেটে খাচ্ছি, আর লোকের ঘরে খাবো কেন?
হ্যাঁ তুমি ঠিকই কথা বলেছো।
এরা লোকের ঘরে উকি মারে, এই তো সবাই জানা।
আমার কাছে কি আছে মধু, একবার এসে দেখ না।
আরে হ্যাঁ যাবো, বাবা যাবো, এই যাবো।
লাগা মা লাগা, লাগা।
এই তুমি এত গরম হচ্ছে কেন বেন? আগে ব্যাপারটা শোনো, তা তুমি বলবে।
এ কি শুনবে রে?
দাদা আমি এলআইসির এজেন্ট, এখন নতুন পলিসি বেড়েছে জীবন মধুর। তা ও পাড়ার ফটকে আমার গায়ে বই করেছে, সন্ধ্যাবেলা থেকে আট টাকা চাই দেখেছি। দুই স্বামী স্ত্রী টিভি চালিয়ে দিয়ে এমন টিভি দেখা দেখতেছে, আমি বাড়িতে যতটাই কেন শুনতে হবে। ওদিকে বৌমা দিয়ে না ঠাকুর থানে ধূপ দিচ্ছে, তাহলে বৌমা ডাকবো, সবে বৌমা ডাকতে যাবো, বৌমা এমন জোরে সাক্কাশি বাজানো শুরু করেছে, বৌমা আর শুনতে পায় না। আমি জানলার পর্দাটা সরি সবে বৌমার ডাকতে যাবো, আর পিছন তো লোক এদিন আর জড়িয়ে ধরে এই নিয়ে বসে বসে হলাম, পনেরো হাজার টাকা জরিমানা করেছে।
কি কি হয়েছে?
তা দোষটা কি আমার? কেন ওই পলিসি নয়?
এরা যেমন বাবা তেমন ছেলে, আক্কেলেদের আছে গো।
এই মীনাক্ষী, সহজেতে ছাড়বো না যতক্ষণ আছে।
কি করবে রে? তুই এখানে আয়,
একবার আয় দেখি, আয় এখানে আয়।
শাশুড়ি মা একটা কথা বলি,
বলো।
তোমরা বড় লোকের ঘরের মেয়ে হলেও ছেলেদের থেকেই এক কড়া কম।
কি হয়েছে?
লোকের ঘরে উকি মারে, এই তো সবারই জানা।
আমার কাছে কি আছে মধু একবার এসে দেখ।
এরা যেমন বাবা তেমন ছেলে, আক্কেলেদের আছে কম।
আর সহজেতে ছাড়বো না যতক্ষণে আছে তো। এদের এমন স্বভাব কথা কথা দেয় জবাব, এদের এমন স্বভাব কথা কথা দেয় জবাব।
আর দেবাশিস বলে বিয়ে করে কি ভুল করেছি।
এ কি করেছে রে?
ভাতারকে তুই ভাতারকে তুই করেছিস।
উল্টো পাল্টা কি উল্টো পাল্টা? শ্বশুর বলে মারমুনি আর দেবো না, কি কর
বাবার মেরে ফেলো তো, মুখে গামছাতে মেরে ফেলো তো, বারবার খালি বৌমার অপমান করতে।
ভাতার কিছু কথা।
না না বেশ, তুমি বলো এই সব কি সহ্য করা যায়?
কি হয়েছে? এ কি হয়েছে কি?
আমার চোখের সামনে যদি আমার ছেলে ধরে দিন দুবেলা মারে, তুমি বলো, তুমি তো মা, তুমি সহ্য করতে পারবে?
বিশ্বাস করো মা, আমি কোনোদিন ওর গায়ে আমি হাত দিইনি, বিশ্বাস করো।
আরে এই তুই কি ধোয়া তুলসী পাতা একেবারে? আমি তুই ফোন করে বললি এক, আর আমি এইখানে এসে শুনছি আর এক। শোন মা, তুই আমার নিজের পেটের মেয়ে না হলেও তুই আমার সতীনের মেয়ে। তা তুই যদি আজ থেকে ভালোভাবে চলতে পারিস আমার ডাকবি, আর খারাপভাবে যদি চলাফেরা করিস আমি আর কখনো আসবো না।
হুম, হ্যাঁ।
দেখো বে, এরা ছেলে মানুষ ভুল করতেই পারে।
ঠিক বিচার করেছ।
আমার কাজ আছে, আমি আসছি।
কি বলি শোনো, তুমি দূর বেলা না খেয়ে চলে যাবে, ওরম করোনি, তুমি খাওয়া দাওয়া করে যাবে। এই দেখো আমাদের সেই ছেঁচা পুকুরে মাছ ধরবো, তুমি রান্না করবে। এই কোথায় কি বলি শোন, যা হয়েছে হয়েছে, ভুল বোঝাবুঝি দুই স্বামী স্ত্রীর মধ্যে মিটিনে আমি তোর মান্যে চলে যাচ্ছি, তোরা কি করিস কর।
শালা যেন আমার বাবা ডঙ্কার আর আমার শাশুড়ি যেন কটকটি। আমি একটা কথা বলবো মীনাক্ষী, বাবা তোমার বৌমা বলে মেনে নিল, আমি তোমার স্ত্রী বলে মেনে নিতে পারবো না।
কি বলো? হুম, কেন
এটা আমার শেষ কথা।
কেন
আজকের থেকে তোমাকে আমি মুক্তি দিলাম।
এই কথাটা আগে বলতে কি হয়েছিল? ভালোবেসে যে উপহার দিলে তুমি আমাকে, চিরদিন থাকবে মনে, ভুলবো না তোমাকে। দেখো, বিশ্বাস করো, আমি আমি তোমাকে অনেক শাসন করেছি, কিন্তু আমি তোমার গায়ে কোনোদিন হাত দিয়েছি বলো? আমি তোমার গায়ে কোনোদিন হাত দিইনি। আমি আমি তোমাকে কেন জোর করেছিলাম যেন বিয়ে দেওয়ার জন্য? কেন জোর করেছি জানো?
আমি আমি যে বেশি দিন বাঁচবো না, আমি আমি চলে গেলে তুমি একা হয়ে যাবে, কারণ যাকে ভালোবাসা যায় তাকে কি আঘাত দেওয়া যায়? আমি জানি আমি চলে গেলে তুমি একা হয়ে যাবে, সেই জন্য সেই জন্য আমি তোমাকে বিয়ে দিতে চেয়েছিলাম।
এই মীনাক্ষী, এই এই তুমি
আমার আমার কি হয়েছে জানো? আমার আমার বাবা মা বড় ডাক্তারের কাছে চেক আপ করে নিয়ে গিয়ে দেখেছে আমার আমার কি হয়েছে জানো?
কি হয়েছে বলো বলো বলো।
আমার হয়েছে ব্লাড ব্লাড ক্যান্সার। আমি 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 বিশ্বাস করো, আমি তোমাকে আমি বাঁচবো না। আমি আমি বিশ্বাস করো, আমি তোমার গায়ে করে দিলাম, আমি তোমাকে বিয়ে দিতে চাই, বিশ্বাস করো।
এই মীনাক্ষী, এই এই আমি তো ভালোবেসে বিয়ে করেছিলাম, আমি তো তোমার কষ্ট দিইনি কোনোদিন। তুমি যা বলেছো আমি অক্ষর অক্ষরে মেনে নিয়েছি। তুমি কেন আমার কাছে রোগের কথা গোপন করে গেলে?
আমি বাঁচবো না, বিশ্বাস করো, আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাবো।
বলো আমি আমি একা থাকবো কেমন করে মীনাক্ষী? এই
বিশ্বাস করো, আমি সত্যি সত্যি তোমাকে ছেড়ে অনেক
আমি আমি তোমার ছাড়া থাকতে পারবো না মীনাক্ষী, বিশ্বাস করো আমি বাঁচবো না। আমি আমি তোমার কথা দিচ্ছি, যত বড় ডাক্তার লাগে আমি তোমার আমি তোমার জীবনে বাঁচাবো। এই পৃথিবীর আলো নতুন করে আবার দেখাবো।
না গো, হয় না, আমি বাঁচবো।
আমি তোমার ছাড়া বাঁচতে পারবো না। কেন কাছে এসেছিলে, কেন ভালোবেসেছিলে, কেন এত দুঃখ দিলে? এই কি ছিল কপাল, এই কি ছিল কপাল, কেন কাছে এসেছিলে, কেন ভালোবেসেছিলে, কেন এত দুঃখ দিলে? এই কি ছিল কপাল, এই কি ছিল কপাল।
ভালোবেসে যে উপহার দিলে তুমি আমাকে, চিরদিন থাকবে মনে, ভুলবো না তোমার।
না মীনাক্ষী,
ভালোবেসে যে উপহার দিলে তুমি আমাকে, চিরদিন থাকবে মনে,
মীনাক্ষী,
ভুলবো না।
না মীনাক্ষী।